তথ্যটা সঠিক কিনা, এরপরে আমার সমালোচনা অথবা আপনার আমার আলোচনা, যেটা ইচ্ছা আপনি করতে পারেন। হাদিসে মাযহাব শব্দটা আছে, কিন্তু হাদিসে মাজহাব শব্দের অর্থ হলো পায়খানা।
আমি আপনাদের সম্মুখে যে মাজহাব সম্পর্কে সুন্দর আলোচনা আমি আপনাদের সম্মুখে আলোচনা করব সুন্দরভাবে, যাতে আপনারা বুঝতে পারেন। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাজহাব মীমাংসায় যেভাবে বলেছে, যতটুকু বলেছে ততটুকুই আলোচনা করব। আপনারা যদি শোনেন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বুঝতে পারবেন। তো আমরা দেখব যে কোরআন এবং হাদিসের মধ্যে যে নাসিক এবং মনসুখ অংশগুলো পৃথক পৃথকভাবে প্রকাশ মানে করলেন। ইমাম ইসফেরাইনি বর্ণনা করলেন যে 20 এবং সহস্র অধিক মসলা ইমামগণের ইজমা দ্বারা প্রমাণিত হয়েছে, তাহারা তৎসম প্রকাশ করলেন যে বিক্ষিপ্তভাবে কিছু মাসলা মাসাইল রয়েছে। ইমাম ও হারামাইনে বলেছেন, বিচক্ষণ বিধানগণের বিচারে শরীয়তে 10 ভাগে মসলা সমূহের মধ্যে 9 ভাগ ইমামগণের কিয়াস কর্তৃক আবিষ্কৃত হয়েছে। তাহলে এখানে শরীয়তে 10 ভাগ যদি মসলা থাকে, তার মধ্যে 9 ভাগই মসলা ইমামদের দ্বারা সেটা কিয়াসের মাধ্যমে আবিষ্কৃত হয়েছে। তো উপরোক্ত বর্ণনা প্রকাশ হয়েছে যে ইমামগণের সমস্ত মসলা দলিল সঙ্গত, তারা বিনা দলিলে কোনো কথা বলেনি। তাহলে ইমামগণ যে আমরা মাযহাব মানি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে মাযহাব চারটি ইমাম, তো এই মানে ইমামদের যে কোনো কথা বিনা কোনো দলিলে কোনো মাসলা মাসাইল লেখা হয়নি, লেখা কিতাবে সমস্ত দলিল ভিত্তিক আলোচনা করা আছে। তো এখানে বলা হয়েছে যে মনে ভাবুন যে কোনো নিরক্ষর লোক ইমামে আজমকে জিজ্ঞাসা করলেন, নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ কি সুন্নাত, প্রত্যেকের মধ্যে কয়টা ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, মাকরুহ ও মুফসিদ আছে। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনাকে জিজ্ঞাসা করলেন যে ইমামে আজমকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, নামাজ এবং রোজা, হজ, যাকাত ফরজ কি সুন্নাত, প্রত্যেকের মধ্যে কয়টা ফরজ, কয়টা ওয়াজিব এবং সুন্নত, নফল, মাকরুহ এবং মুফসিদ আছে। তো এমন সময় তিনি বললেন উক্ত কার্যগুলো ফরজ, প্রত্যেকের মধ্যে এতগুলো সুন্নত ফরজ ইত্যাদি আছে তিনি বললেন। তো তিনি এই মসলাগুলো কোরআন ও হাদিসে স্পষ্ট হতে প্রকাশ করলেন। ইমামে আজম কতগুলো সুন্নাত, কতগুলো ফরজ, ওয়াজিব আছে তিনি প্রকাশ করলেন। তো এমন সময় সেই ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে রফাদাইন কয়বার করতে হবে? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনাকে প্রশ্ন করলো যে হুজুর, রফাদাইন কয়বার করতে হবে?
তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তিনি বললেন যে আল্লাহ রসুল শেষ অবস্থায় কেবল প্রথম তকবীরকালে রফাদাইন করতেন, অন্য সময় রফাদাইন করতে নিষেধ করেছেন। সেই কারণে বহু সংখ্যক সাহাবা রুকুতে যাইবার সময় রফাদাইন করে, রুকু থেকে উঠবার সময় রফাদাইন করে এবং হস্তদায় উঠানের মানসুখ মানে বলে যে এখানে ত্যাগ করেছিলেন, তুমি উক্ত দুই সময় হস্ত উঠায়ও না। সহি মুসলিম, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, তাহাবি শরীফ, মুহাত্তা মুহাম্মদ, কিতাবুল আসারে হাদিসে গ্রন্থের মধ্যে আছে। ইহা ইমাম বুখারী ও মুসলিম পরম গুরু ইমাম সুফিয়ান অন্য তাবি ও তাবে তাবিন বিধানের মতে। তো সেই ব্যক্তি জিজ্ঞাসা করলো যে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে পারবে কিনা। ইমামে আজমকে জিজ্ঞাসা করলো, হুজুর, যে ইমামের পিছনে সূরা ফাতিহা কি পড়তে পারবে? এই সব ইমামে আজম বললেন, আল্লাহ রসুল মুক্তাদিকে ফাতিহা বা অন্য কোনো সূরা পড়তে নিষেধ করেছেন। 80 জন সাহাবা মুক্তাদিকে সূরা ফাতিহা কেরাত পড়তে নিষেধ করেছেন। কাজেই তুমি মুক্তাদি হইয়া সূরা ফাতিহা পড়ো না। সহিহ মুসলিম শরীফ এবং মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, তাহাবি, মাসনাদ ইমাম আজম, কিতাবুল আসার এই গ্রন্থের মধ্যে লিখিত আছে। এবং সেই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলো, আমিন শব্দটা উচ্চস্বরে কি চুপে চুপে পাঠ করতে হবে, উচ্চ উচ্চ আওয়াজে না মানে কি চুপে চুপে? তো এই সময় ইমামে আজম বললেন যে না, আল্লাহ রসুল প্রথম অবস্থায় সাধারণ লোকেদের শিক্ষা প্রদান মানুষে কখনো কখনো উচ্চস্বরে পাঠ করতেন, অবশেষে উচ্চস্বরে পাঠ করা ত্যাগ করে চুপি চুপি পাঠ করতেন। এইখানে অধিকাংশ সাহাবা উহা চুপি চুপি পড়তেন, সুতরাং তুমি আমিন শব্দ চুপি চুপি পাঠ করবে। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই গ্রন্থে সাখতার হাদিসে, ইবনে মাজাহ গ্রন্থে ইহা প্রমাণ রয়েছে। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ মসলাগুলো হাদিস স্পষ্ট হতে প্রকাশ করলেন যে সেই ব্যক্তি জিজ্ঞাসা করলো যে নানা দাদি নাতনি পুতনি হারাম কিনা, তো নানা দাদি নাতনি ও পুতনি হারাম কিনা। তো এইসবে ইমামে আজম বললেন, কোরআন হাদিসে মাতা কন্যা স্পষ্টভাবে হারাম হয়েছে। উপরোক্ত স্ত্রীগুলো ব্যবস্থা স্পষ্টভাবে উপরোক্ত দুইটি দলিল বর্ণনা হয় নাই। সেই কারণে ইমামগণ কেয়াস করে মাতার দৃষ্টান্ত নানি দাদিকে, কন্যা দৃষ্টান্ত নাতনি পত্নীকে হারাম স্থির করলেন। এখানে যে প্রশ্ন করেছে নানা দাদি নাতনি পুতনি হারাম কিনা এই সম্পর্কে বললেন যে এই সম্পর্কে দুটি দলিল যে স্ত্রীলোকের ব্যবস্থা স্পষ্ট হয়ে যে উপরোক্ত দুটি দলিল কিন্তু নির্দিষ্টভাবে প্রমাণ হয় না। তো সেই জন্য তারা কিয়াসের মাধ্যমে তিনি মানে কি বাহির করলেন যে মানে ইজমা হওয়া গেল, সেটাই হচ্ছে ইজমা।
তো হারাম পুতনি মানে পুতনি নাতনি এগুলো হারাম স্থির করলেন। তো এইগুলো স্থির করার পরে ইমামগণের কিয়াস ব্যবস্থা একমত স্বীকার করেছিলেন, এই জন্য ইহাকে ইজমা বলা হয়। এই মশলাটি কোরআন ও হাদিসে অস্পষ্ট হতে প্রমাণ হলো। সেই ব্যক্তি জিজ্ঞাসা করলো যে কুকুর এবং বানর, ভাল্লুক ও ব্যাঙ, বাঘ মলমূত্র নাপাক কিনা, কুকুর, বানর, ভাল্লুক এবং বাঘের মলমূত্র নাপাক কিনা, এই সম্পর্কে ধান এবং পাট, কলা ইত্যাদি সুদ বাড়ি হারাম কিনা হালাল, হারাম কিনা হালাল। তো এই সম্পর্কে ইমামে আজম বললেন, কোরআন ও হাদিসে এই মশলাগুলো স্পষ্ট কোনো ব্যবস্থা নাই, কোরআন হাদিসের মধ্যে এগুলো স্পষ্ট উল্লেখ নেই। তো হাদিস শরীফে যে 20টা নাপাক গমের সুদ হারাম প্রমাণিত হয়েছে, এই দৃষ্টান্ত উক্ত প্রশ্নগুলো মলমূত্র নাপাক, ধান, পাট, কলায় সুদ হারাম হবে, ইহাকে কিয়াসে বলা হয়েছে। হাদিসটা স্পষ্ট, স্পষ্ট বলেছে, অস্পষ্ট। এতে প্রমাণিত হয়েছে কিয়াস ইমামগণের আনুমানিক কথা নয়, কোরআন ও হাদিসের নজিরকে কিয়াস বলা হয়ে থাকে। কোরআন ও হাদিসকে যে সকল মসলা স্পষ্ট ছিল কিয়াস তা স্পষ্ট করে দিয়েছে। যদি ইমামগণ বহু চেষ্টা কোরআন ও হাদিসের স্পষ্ট অস্পষ্ট মসলা সকল বিধিবদ্ধ না করতেন, মুসলিম সম্প্রদায় শরীয়ত জানত না, পরিয়ে ভ্রান্ত সম্প্রদায় পরিণত হতো, ইসলাম ধর্ম সম ক্ষতি হতো। যদি এখানে ইজমা এবং কিয়াস যদি না হতো, ইমামগণ যদি ফেকার মাধ্যমে যদি না যদি মসলা মাসাইল যদি প্রকাশ করতো, মানুষ সবাই কি দিশাহারা হয়ে যেত, তারা হাদিসের মানে জানতো না, কোরআনের মানে জানতো না, তারা বেঈমান হয়ে যেত। এখানে বলছে ইমাম আব্দুল ওয়াহান শাররানি মিজানকে 32-33 পৃষ্ঠা লিখেছে, আল্লাহ রসুল কোরআন শরীফে অস্পষ্ট বিষয়গুলো বিস্তারিত ব্যাখ্যা না করতে তবে কোরআনে অস্পষ্ট রয়ে যেত। যদি ইমাম মুস্তাহিদগণ হাদিসের অস্পষ্ট বিষয়গুলো বিস্তৃত ব্যাখ্যা না করতেন তবে হাদিস অস্পষ্ট রয়ে যেত। তাই শাইখুল ইসলাম জিকরিয়া বলেছে, যদি হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামগণ কোরআন ও হাদিসে অস্পষ্ট ভাবগুলো ব্যাখ্যা না করতেন তবে আমাদের মধ্যে কেউ এ সক্ষম হতো না। এবং ওই কিতাবে 16 পৃষ্ঠের মধ্যে লিখেছে, ইবনে হাজাম বলেছেন যে ইমাম মুস্তাহিদগণ যে সমস্ত বিষয়ে কোরআন ও হাদিস দৃষ্টান্ত আবিষ্কার করেছে, যদি তৎসম দলিল লোকের জ্ঞানে ও আঘাত যদি শরীয়তের মধ্যে গণ্য হবে। তো মাওলানা শাহ অলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে এক দু জিদ গ্রন্থে 40 পৃষ্ঠা লিখেছে, ইমাম মুস্তাহিদগণ অস্পষ্ট মসলাকে কোরআন এবং হাদিসের উল্লেখিত মসলার উপর কিয়াস করেছেন, আল্লাহ রসুলের হুকুমের অন্তর্ভুক্ত। এবং পাঠক যদি কোন মাযহাব বিদেশি ব্যক্তি বলে ইমাম আবু হানিফা অমুক মসলা কোরআন হাদিসের খিলাফ করেছে, আপনি মানে কি যে এখানে যে এই মানে কথা যদি বলে যে ইমামে আজম মানে প্রশ্ন যে সমস্ত মশলাগুলো বলেছে ভুল ভাল বলেছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে প্রশ্ন যে সমস্ত মসলা মাসে সবই হচ্ছে কোরআন ও হাদিসের বাইরে বলেছে, তাহলে জানতে হবে সে হচ্ছে আহলে হাদিস লা মাযহাবি, এরা হচ্ছে 72 কাতারের দল। তো এখান থেকে আমরা যতটুকু আলোচনা করলাম দুটো পর্বের মধ্যে মাযহাব শব্দের অর্থ সম্পর্কে বুঝতে পারলেন। তো এখানে আমরা বুঝতে পারলাম যে মাযহাবটা কি জিনিস। তো মাযহাবের প্রত্যেকটা জিনিসই হচ্ছে হাদিস কোরআনের দলিল প্রমাণিত ও রয়েছে।